এই ভিডিওটির মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন পদে আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো।
এই নিয়োগে 4টি পদে ৮৫ জন লোক নিয়োগ করা হবে। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো পদে আবেদনের জন্য যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজার গিয়ে লিখতে হবে moha.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এই ওয়েবসাইটটি হচ্ছে Ministry of Home Affairs এর অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে প্রথমে দেখতে পারবেন অনগোয়িং সার্কুলার। এই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৬ অক্টোবর ২০২৫। এই সার্কুলারটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট ৩/১১/২০২৫ সকাল ৯ ঘটিকা এবং আবেদন শেষ তারিখ ২৩/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকা। একটু নিচের দিকে অনলাইন অ্যাপ্লিকেশন লেখা দেখবেন, তার নিচে দুটি অপশন পাবেন। প্রথমটি হচ্ছে এই নিয়োগের বিস্তারিত সার্কুলার, এর নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারী প্রার্থীরাই সর্বপ্রথম আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখবেন, নিয়োগের শর্তাবলী দেখবেন এবং পদের সংখ্যা বিস্তারিত দেখে যদি মনে করেন আপনি এই আবেদনের যোগ্য, তাহলে আপনারা দ্বিতীয় অপশনটি যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে এই অপশনটিতে গিয়ে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, আবেদন সাবমিট দেবেন, এছাড়াও পেমেন্টের কাজটি সমাপ্ত করবেন। এবার দেখতে পারবো কিভাবে বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আবেদন সাবমিট দেওয়া যায়। যে কোনো পদে আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করুন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে অ্যাভেলেবেল সার্কুলার লেখা দেখবেন, তার নিচে নিয়োগ প্রকাশের স্মারক দেখতে পারবেন, তার বাম পাশে একটি বক্স পাবেন, এখানে আপনারা টিক দিবেন। বৃত্তটিতে টিক দেওয়ার পর নিচের দিকে মাঝামাঝি নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে উপরের দিকে দেখতে পারবেন যে ইতিমধ্যে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে এত এত স্মারকে তারিখ হচ্ছে ১৪ সেপ্টেম্বর ২০২২, সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বর্ণিত পদে ক্রমিক নাম্বার ১, ৩ ও ৪ নং পদে যারা পূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। বর্তমানে যে ৪টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে এই একই নিয়োগ ১৪ সেপ্টেম্বর ২০২২ সালে ৩টি পদে হয়েছিল। ২০২২-এর নিয়োগে ১, ৩ ও ৪ নং পদে যারা আবেদন করছেন তাদের এই নিয়োগে আবেদন করার প্রয়োজন নাই। সেপ্টেম্বর ২০২২-এর নিয়োগে আবেদনকারী প্রার্থীরা এবং বর্তমান নিয়োগে আবেদনকারী প্রার্থীরা একই সাথে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই নিয়োগে শুধুমাত্র তারাই আবেদন করবেন যারা ২০২২-এর নিয়োগে আবেদন করেননি। এখানে অ্যাভেলেবেল পোস্ট দেখতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য দক্ষতা দেখে এবং শর্তাবলী অনুসরণ করে ওই পদটি সিলেক্ট করবেন। সকল পদে আবেদন সিস্টেম একই, আপনার পদটিতে টিক দিবেন, এরপর নিচে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার, এখানে নো অপশনটিতে টিক দিবেন, এর উপরে পদের নাম দেখতে পারবেন, তার নিচে নেক্সট বাটন পাবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন, তার নিচে পদের নাম দেখতে পারবেন, এর নিচে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন। এই আবেদন ফর্মটি আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে।
এখানে আপনারা বেসিক ইনফরমেশন, এখানে বিস্তারিত সকল তথ্য, সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। আর জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দিবেন। এরপর আইডি কার্ডের নাম্বারের ক্ষেত্রে আইডি কার্ডের নাম্বার দিবেন, যাদের আইডি কার্ড নাই ওই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিবেন, যে কোনো একটি বাধ্যতামূলক দিতে হবে। এরপর ফোন নাম্বার সঠিকভাবে দিবেন, এরপর ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর যদি আপনার কোঠা থাকে কোঠা।